হামাস এবং ইসরায়েলের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছে, সেই শান্তি চুক্তি কি ভেঙে পড়ার কোনো রকম আশঙ্কা আছে? অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে যেই শান্তির দিনের সূচনা করেছেন বলে দাবি করেছেন, এটি কি একটা চিরস্থায়ী শান্তির পথ সেখানে খুলে দিয়েছে? এবং চিরস্থায়ী শান্তির সেখানে বিরাজ করার বিপক্ষে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, যেসব ঘটনাগুলো ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগকে চ্যালেঞ্জ করে, সে বিষয়গুলো আলোচনা করব। তাহলে শুরুতেই আমরা যে পরিবেশে এই শান্তি চুক্তিটি অনুষ্ঠিত হয়েছিল তা নিয়ে আলোচনা শুরু করি এবং কি কি শর্ত সেখানে রয়েছে, কারা কারা অংশগ্রহণ করেছিলেন, সেসব বিষয়গুলো আলোচনা করি, তাহলে পুরো বিষয়টি বোঝা সহজ হবে। এই যে শান্তির একটা সম্মেলন করেছেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে 20টি দেশ অংশগ্রহণ করেছে, 20টি দেশের সরকার প্রধান, এবং তারা সবাই বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল দেশ। এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে রেড সির তীরে একটা রিসোর্ট শহর, তার নাম হলো শারম এল শেখ। এই শহরকে শান্তির শহর বলা হয়। কেন? কারণ হলো যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে বিশ্বকে বাঁচানোর জন্য অনেক সেখানে সেমিনার, আন্তর্জাতিক বৈঠক, এমনকি ইরাক পুনর্গঠন করার জন্য যেসব বৈঠক হয়েছে সেগুলো সহ গত কয়েক দশকে, মানে দশকের পর দশক ধরে এই শহরে অসংখ্য আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ফলে এই যে সম্মেলনগুলো অনুষ্ঠিত হয়েছে, এই সব সম্মেলনের উদ্দেশ্য যদি আমরা কমনলি বলি, তাহলে হলো বিশ্বে শান্তি রাখা, মানুষের অগ্রগতি, জলবায়ু ঠিক রাখা, এসব। সুতরাং কখনো কখনো তাই এই শহরটিকে শান্তির শহরও বলা হয়। কিন্তু এই যে গত সোমবারে ওখানে যে দৃশ্য দেখা গেল, এত বড় সম্মেলন, এরকমটা একটু বিরল ঘটনা। এবং সেখানে একদিনের একটা ঝটিকা সফরে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে তিনি ইসরায়েলে গেছেন এবং ইসরায়েলের পার্লামেন্টে তিনি ভাষণ দিয়েছেন এবং ওই সম্মেলনে গিয়ে তিনি একটা চুক্তিতে স্বাক্ষর করেছেন। সেখানে 20টি দেশের সরকার প্রধান ছিল। সেটি একটি দারুণ বিরল একটা দৃশ্য, যা বিশ্বের মনোযোগ কেড়েছিল। মানে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সবাই এটিকে মোটামুটিভাবে লিড করেছিল। সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমরা একসঙ্গে এমন কিছু অর্জন করেছি যা সবাই অসম্ভব বলেছিল। মানে এই যে দেশগুলো রয়েছে, এই দেশগুলো এবং সবাই এখানে সংশ্লিষ্ট যারা পক্ষ আছে সবাইকে কৃতিত্ব দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মানে লিডারদের এটা একটা গুণ যে লিডাররা সবাইকে কাজের জন্য কৃতিত্ব দেন। সো এমন কিছু অর্জন করেছেন বলে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যা সবাই বলছিল যে অসম্ভব। অর্থাৎ এই যে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করা, তাকে অনেকেই অসম্ভব বলেছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেই অসম্ভবকে সম্ভব করেছেন বলে তিনি দাবি করেছেন। তিনি বলেছেন যে অবশেষে, মানে এত কিছুর পরে মধ্যপ্রাচ্যে শান্তি এসেছে।
তারপরে তিনি এই চুক্তিটিতে সই করেন। এই চুক্তিটিকে বলা হচ্ছে ঐতিহাসিক চুক্তি। এই চুক্তিতে ডোনাল্ড ট্রাম্পের পর মিশরের প্রেসিডেন্ট, স্বাগতিক দেশ আবদেল ফাত্তাহ এল সিসি, তিনি এই চুক্তিতে সই করেন। তুরস্কের প্রেসিডেন্ট রেজব তাইয়েব এরদোয়ান, কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি এখানে সই করেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সেখানে ছিলেন, ফ্রান্সের প্রেসিডেন্ট সেখানে ছিলেন এবং আপনারা খেয়াল করে দেখবেন যে কানাডার যিনি প্রধানমন্ত্রী মিস্টার কার্নি, তিনিও কিন্তু হঠাৎ তড়িঘড়ি করে সেখানে ছুটে যান। তিনি যে ছুটে গেছেন এবং অন্যান্য নেতারা যারা ছুটে গেছেন, তারা কেন এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন তা আমরা একটা অনুমান করে নিতে পারি যে ডোনাল্ড ট্রাম্প যে শান্তির সংজ্ঞা দিয়েছেন এবং শান্তির ধারণা দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের এই শান্তির ধারণা এবং শান্তির সংজ্ঞাকে সমর্থন করার জন্যেই তারা সেখানে গেছে। অর্থাৎ যে 20টি দেশ যুক্ত হয়েছে এই সম্মেলনে, এই 20টি দেশের সবাই চান মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা হোক এবং তারা সবাই ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি প্রতিষ্ঠার ধারণাকে সমর্থন করে। তাহলে এই যদি হয় পরিস্থিতি, তাহলে কেন এখন এই প্রশ্ন উঠল যে ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি প্রচেষ্টা বা শান্তি চুক্তি তাকে ভেঙে পড়তে পারে? মানে এই আশঙ্কার বিষয়টি কেন আলোচিত হচ্ছে সে বিষয়ে বলি। একই সঙ্গে এটিও বলি যে এই নথিতে কি আছে তা কিন্তু বিস্তারিত গণমাধ্যমে প্রকাশ হয়নি, মানে গণমাধ্যমের কেউ সেটি পায়নি। তবে এই নথি থেকে একটা প্রতিশ্রুতি সবাই পেয়েছে, সেটি হলো যে একটা শান্তির ভবিষ্যতের পক্ষে সবাই এগিয়ে গেছে। এখন তাহলে প্রশ্ন উঠেছে সুপ্রিয় দর্শক, যে যাদের মধ্যে মিস্টার ট্রাম্প এই শান্তিটা প্রতিষ্ঠা করতে চেয়েছেন, তারা কি এই চুক্তিতে সই করেছেন? বা এই সংঘাতে যারা জড়িত ছিল তারা কি এই চুক্তিতে সই করেছেন? সংঘাতের এক পক্ষ ছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তিনি সেই শীর্ষ সম্মেলনে অনুপস্থিত ছিলেন। তিনি যে শীর্ষ সম্মেলনে অনুপস্থিত ছিলেন তার একটা কারণ তিনি দেখিয়েছেন যে ইহুদি ধর্মাবলম্বীদের একটা ধর্মীয় উৎসবে তিনি যোগ দিতে যাচ্ছেন এবং সে কারণে তিনি এই সম্মেলনে যোগ দিতে পারছেন না। এটা হলো অফিসিয়াল কারণ এবং এই বিবৃতি ইস্যু হয়েছে, এটাই আমরা সবাই জানি। কিন্তু আমি কানাডা থেকে প্রকাশিত একটা পত্রিকার এই বিষয়ে খবর পড়তে গিয়ে কিছুটা চমকে উঠলাম, কারণ সেখানে যিনি অ্যানালাইসিস করেছেন বা ব্যাখ্যা করেছেন, যিনি প্রতিবেদক, তিনি বলেছেন যে তিনি শুনেছেন যে এখানে এরদোয়ানের সঙ্গে নেতানিয়াহুর সম্পর্কের যে অবনতি, সে বিষয়টিও কাজ করেছে এবং এরকম একটা হুমকি ছিল যে যদি নেতানিয়াহু সে সম্মেলনে যান তাহলে এরদোয়ান সে সম্মেলন থেকে বিরত থাকবেন। আমি এটি কানাডার পত্রিকাতে পড়েছি। এখন তারা কি কোনো একটা গুজব প্রমোট করবে? এবং এই পত্রিকা কিন্তু কোনো রকম ডকুমেন্ট সেখানে শো করেনি, বাট একটা তথ্য দিয়েছে, কিন্তু এটার কোনো ডকুমেন্ট নেই। আবার এই বিষয়টি প্রমাণও করা যাবে না, কারণ হলো যে এরকম একটা ঘোষণা যদি দিয়েই থাকেন মিস্টার এরদোয়ান, তিনি তো আর এটা প্রমাণ রেখে ঘোষণা দেবেন না, বা আন্তর্জাতিকভাবে কূটনীতিতে এই বিষয়গুলো এরকম হয়ও না। তো যাই হোক, মূল যে কথা ছিল সেটি হলো যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু সে সম্মেলনে উপস্থিত ছিলেন না, কিন্তু তিনি সংঘাতের একটা পার্ট। তাহলে ওই যে যেখানে ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিক যেই নথিতে স্বাক্ষর করেছেন, সেখানে কিন্তু এক পক্ষ অর্থাৎ ইসরায়েল নেই, বাট হামাসের তরফ থেকেও তো কেউ সেই সম্মেলনে উপস্থিত ছিলেন না। কিন্তু ওই সম্মেলনে উপস্থিত ছিলেন ইসরায়েলের ফিলিস্তিনি যে ইসরায়েলের ছিলেন না, তাহলে ফিলিস্তিন কর্তৃপক্ষের নেতা মাহমুদ আব্বাস ছিলেন। মাহমুদ আব্বাস কিন্তু হামাসের প্রতিনিধিত্ব করেন না। মাহমুদ আব্বাস হলো ইসরায়েলের যে অধিকৃত পশ্চিম তীরে তিনি কিছুটা স্বশাসন, স্বায়ত্তশাসন তিনি ভোগ করে থাকেন, সেটাও আবার সীমিত, এবং তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি কথাবার্তা বলেছেন অল্প সময়ের জন্য। তাহলে এখন আমরা দেখতে পেলাম যে এই সম্মেলনে তাহলে ইসরায়েল নেই, হামাস নেই, এবং হামাসের যেই অভিভাবক বা মদতদাতা যাই বলেন না কেন, ভাষা যে যেটাই বলুক না কেন, ইরান কিন্তু এই সম্মেলনে অংশগ্রহণ করেনি। এমনকি ইরানকে যে সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, ইরান সেটিকে প্রত্যাখ্যান করেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই যে সাবেক টুইটার অর্থাৎ এক্সে একটা বার্তা দিয়েছেন, এবং সে বার্তায় তিনি বলেছেন যে ইরান এমন কূটনৈতিক আলোচনায় অংশ নিতে পারে না যেখানে যারা উপস্থিত রয়েছেন তারা ইরানের জনগণের উপর হামলা চালিয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র, এবং এখনো তাদেরকে হুমকি দিচ্ছে, নিষেধাজ্ঞা দিচ্ছে। এবং ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যৌথভাবে ইরানের এই যে সন্দেহভাজন পারমাণবিক স্থাপনায়, মানে যাকে সন্দেহ করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, সে পারমাণবিক স্থাপনায় হামলার প্রসঙ্গ টেনে তিনি এসব কথাবার্তাগুলো বলেছেন। সুতরাং হামাস তো ছিলই না, এবং হামাসের যে বন্ধু ইরান, তারাও এখানে ছিল না। তারপরেও কিন্তু এই শীর্ষ সম্মেলনটা যথেষ্ট প্রশংসিত হয়েছে। সেখানে মানে উচ্ছ্বাসের কোনো কারণ মানে কমতি ছিল না। কেন? কারণ হলো যে সত্যি সত্যিই কিন্তু ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিকভাবে একটা বিশাল সাফল্য অর্জন করে ফেলেছিলেন, এবং যে সাফল্যের পরে তিনি এই শীর্ষ সম্মেলনটি করেছেন, এবং এর সাফল্যই হলো যে ইসরায়েলের যে একটা প্রধান দাবি ছিল জিম্মিদেরকে মুক্ত করা, এবং বেনিয়ামিন নেতানিয়াহু জিম্মিদের মুক্তি করা এবং হামাস নির্মূল করা, এই দুটো ঘোষণা দিয়েই তো 2023 সালে যুদ্ধটি শুরু করেছিলেন। সেখানে সব জিম্মিদেরকে ছাড়িয়ে আনার এই কাজটি সত্যিই দুরূহ, এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাফল্যের মুকুটে এটি একটি বড় ধরনের পালক যুক্ত হয়েছে, এবং তিনি চাপে ফেলে ইসরায়েল এবং হামাস দুই পক্ষকেই যুদ্ধবিরতিতে রাজি করে দিয়েছেন। আবার হামাস এত কিছুর পরেও যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করবে এরকমটা অনেকে ভাবেনি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথার উপরে কিন্তু হামাস আস্থা রেখেছে এবং চুক্তি হয়েছে। তো সোমবার সে চুক্তির ফলে হামাস 2023 সালের 7ই অক্টোবর অপহরণ করে নিয়ে আসা বা ধরে নিয়ে আসা জিম্মিদের শেষ জীবিত 20 জনকে ছেড়ে দিয়েছিল। আপনারা জানেন যে 2023 সালের 7ই অক্টোবর হামাস ইসরায়েলে একটা আক্রমণ করেছিল এবং সেখানে তারা 1200-র মতো ইসরায়েলিকে হত্যা করেছিল, 251 জনকে ধরে নিয়ে এসেছিল। সেখানে একটা সঙ্গীত উৎসব চলছিল এবং এরপর দু দফা দুবার যুদ্ধবিরতি হয়েছে, দুবারই যুদ্ধবিরতি মুখ থুবড়ে পড়েছে। কেউ না কেউ এই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। দ্বিতীয়বার শর্ত লঙ্ঘন করেছে ইসরায়েল। এবং এই 2023 সালে হামাসের আক্রমণের পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা ঘোষণা দেন যে তিনি হামাস নির্মূল করবেন এবং তিনি ঘোষণা দেন যে সব জিম্মিদেরকে তিনি ছাড়িয়ে নিয়ে আসবেন এবং একটা নৃশংস যুদ্ধ ফিলিস্তিনে তিনি চাপিয়ে দেন। 2 বছরের এই যুদ্ধে ফিলিস্তিনের 67,000-এরও বেশি মানুষ মারা গেছে, যার ভেতরে শিশু রয়েছে, যার ভেতরে নারী রয়েছে। এবং এই জিম্মিদের সর্বশেষ যে 20 জন জীবিত ছিল তাদের সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। বিনিময়ে ইসরায়েল তার কারাগার থেকে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়ে দিয়েছে এবং ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে যে তারা গাজার কিছু অংশ থেকে তারা সেনা ফিরিয়ে নিয়েছে, সরিয়ে নিয়েছে এবং মোটামুটিভাবে সেখানে একটা শান্তি স্থাপিত হয়েছে, যার উপরে ভিত্তি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হ্যাঁ, সেখানে একটা চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু ইসরায়েল এবং ফিলিস্তিনের যে রসায়ন এবং 1948 সালের ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে চলে আসা এই যে সংঘাত, পুরো ইতিহাস, এই সব কিছু বিচার বিবেচনা করে এখন অনেকেই বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ নিঃসন্দেহে ভালো, তিনি যা অর্জন করেছেন সেটা অনেক বড়, কিন্তু তারপরও এটি আসলে ওই অঞ্চলকে 2023 সালের 7ই অক্টোবর হামাস যেই 2023 সালের 7ই অক্টোবর হামাস যে আক্রমণ করেছিল, তার আগে যে অবস্থা ছিল, যুক্তরাষ্ট্র এখন সেই এলাকাকে সে আগের অবস্থায় নিয়ে গেছে। অর্থাৎ ওখানে তাদের আক্রমণের আগে তাহলে কি পরিস্থিতি ছিল? এই যে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এই যে সংঘাত চলেছে, এই সংঘাতগুলো নিরসন করার জন্যে সবসময় কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের উপরে নির্ভর করতে হয়েছে। মানে মোটা দাগে সংঘাতটাকে কেউ মীমাংসায় নিয়ে আসতে পারেনি। এই যেমন ধরুন, এই সংঘাত নিরসন করার জন্যে একটা দুই রাষ্ট্র ব্যবস্থার কথা সেখানে বলা হয়েছে। বলা হয়েছে যে ফিলিস্তিন নামে একটা রাষ্ট্র গঠিত হবে, যেটি অ-ইহুদি হবে, যেখানে আরব একটা রাষ্ট্র হবে। কিন্তু এ নিয়ে অনেক প্রশ্ন আছে। সেটি হলো যে এই রাষ্ট্রটার সীমানা তাহলে কি হবে?
যখন দুই রাষ্ট্র কল্পনা করা হয়েছিল তখন এর ভূখণ্ড হিসেবে গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমকে রাজধানী ধরে একটা সীমানা কল্পনা করে নেওয়া হয়েছিল। কিন্তু এই জায়গার অনেক জায়গায় দখল করে নিয়ে তার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ইসরায়েল মোটামুটিভাবে এই সীমানা নির্ধারণের বিষয়টিকে অসম্ভব করে রেখেছে। আবার ধরুন, প্রজন্মের পর প্রজন্ম ধরে যারা ঘরবাড়ি হারিয়ে বাস্তুচ্যুত হয়ে ফিলিস্তিনি শরণার্থীরা বিভিন্ন জায়গাতে চলে গেছেন, তারা কি দেশে ফিরে আসার অধিকার পাবেন? তাদের ব্যাপারটা কি হবে? আবার ধরুন, এই যে সবচেয়ে বড় যেই মীমাংসা হওয়ার জন্য সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, সেটি হলো যে জেরুজালেম শহরটি, জেরুজালেম কে শাসন করবে? এবং দুই পক্ষই তো জেরুজালেমকে নিজেদের করে পেতে চায়। এখন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলে পূর্ব জেরুজালেমকে যে রাজধানী করার কথা তারা ভাবে, সেটি তো এরই মধ্যে ইসরায়েল নিজেদের দখলে নিয়ে রেখেছে। আবার জেরুজালেম এমন একটা শহর যে শহরের প্রতিটা রাস্তা, প্রতিটা স্থাপনা ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, এই পবিত্র তিনটি ধর্মের কাছে পবিত্র একটা জায়গা। সুতরাং এটি তো তিনটি ধর্মের মানুষের কাছে ইমোশন জড়িয়ে রয়েছে, সেই ইমোশনের কিভাবে মীমাংসা হবে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর জবাব 2023 সালের হামাস যে আক্রমণ করেছে তার আগেও যেমন ছিল, আক্রমণের পরে যখন যুদ্ধ চলছিল তখনও তেমন ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শান্তি চুক্তিটি করেছেন, এই শান্তি চুক্তির পরেও এই প্রশ্নের জবাব এখনও কিন্তু অধরা রয়ে গেছে। আবার ধরুন, নতুন এই শান্তি চুক্তির পর আবার নতুন করে কিছু প্রশ্ন জেগে উঠেছে, যেমন হলো যে হামাস যদি নিরস্ত্র হয়ে যায় তাহলে গাজার শাসন কে করবে? আবার হামাস কিভাবে নিরস্ত্র হবে? আবার ধরুন, আমরা বাস্তবতা যেটি দেখছি সেটি হলো যে যখন জিম্মি বিনিময় হলো তখন হামাসের সদস্যরা এসে সড়কে পাহারা দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হ্যাঁ, তারা কিছুদিন অস্ত্র রাখতে পারবে, একটা অনুমতি অল্প দিনের জন্য আছে। তাহলে বড় প্রশ্ন হলো যে হামাসকে কিভাবে নিরস্ত্র করা হবে, এটি হলো একটি বড় প্রশ্ন। আবার ডোনাল্ড ট্রাম্প যেই ব্যবস্থা কল্পনা করছেন গাজার জন্যে, সেখানে যেই প্রশাসক বসবে বা অন্তর্বর্তী যে ব্যবস্থা হবে সেটির প্রধান তিনিই থাকবেন, তার সঙ্গে টনি ব্লেয়ার থাকবেন। তারা কতদিন সেখানে এই গাজা পরিচালনা করবেন, তারপর কি সংস্কার করবেন এবং সেগুলো তিনি কিভাবে ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে তুলে দিবেন, ফিলিস্তিন কর্তৃপক্ষটা কিভাবে গঠিত হবে, এসব ছোট ছোট অনেক বিষয় হয়তো বড় বিষয় বা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে শান্তি প্রতিষ্ঠার জন্য, এরকমটাও অনেকে বলছেন। আবার ধরুন, এই যে উপকূলীয় অঞ্চল যে ইসরায়েলের হামলায় ভেঙে পড়েছে, সেখানে ৮০ ভাগের মতো জায়গা বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। সেগুলোকে সরাতে হবে, সেগুলো পুনর্গঠন করতে হবে। এখন জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির যেই ফিলিস্তিন বিষয়ক যেই যারা রয়েছেন, তারা অনেক চিন্তাভাবনা করে গবেষণা করে তারা জানিয়েছেন যে গাজাকে পুনর্গঠন করতে হলে ৭০ বিলিয়ন মার্কিন ডলার দরকার হবে। তাহলে ৭০ বিলিয়ন মার্কিন ডলার কে দেবে, কার নেতৃত্বে হবে, এরকম অনেকগুলো বিষয় রয়েছে। যেই বিষয়গুলো কি ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনাতে আছে বা এই বিষয়গুলো কিভাবে মীমাংসা হবে সেই প্রশ্ন কিন্তু এখনো রয়েছে। এখন ২০ দফা যে পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেখানেও কিন্তু হামাসকে নিরস্ত্র করার এবং গাজার নিয়ন্ত্রণ কোন ধরনের আন্তর্জাতিক বাহিনীর হাতে তুলে দেওয়ার কথা এই যে বলা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আবারও আলাপ আলোচনার একটা সুযোগ রয়েছে। কিন্তু একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কোনো রোডম্যাপ এই ২০ দফা আলাপ, ২০ দফা পয়েন্টে, ২০ দফার এই যে প্রস্তাবে নেই। কিন্তু আবার ধরুন যে অধিকাংশ দেশ, কানাডা সহ, যুক্তরাজ্য সহ, ফ্রান্স সহ এই যে দেশগুলো, তারা কিন্তু এই দুই রাষ্ট্র সমাধানকে একটা বাস্তবসম্মত সমাধান বলে মনে করেন। তাহলে যেখানে জাতিসংঘের অনেকগুলো দেশ, বিশ্বের বেশিরভাগ দেশ যেই সমাধানটাকে একটা বাস্তবসম্মত সমাধান মনে করেন, সেই সমাধানটিকে পাশ কাটিয়ে কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরেকটা নতুন সমাধান করবেন এবং সেই নতুন সমাধানটি কি গ্রহণযোগ্য হবে? এটিও একটা বিষয় হয়ে রয়েছে। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প যে চুক্তিটি করেছেন, এই চুক্তিটি কেমন হলো এ বিষয়টি বোঝার জন্যে আমি একজন জিওপলিটিক্যাল বিশেষজ্ঞের একটা বক্তব্য আমি আপনাদের পড়ে শোনাতে পারি ধার করে, এটি তার ব্যাখ্যা। তিনি জর্ডান টাইমসে কলাম লিখেন, তার নাম হলো আমের আল সাবাইলে। তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্প নতুন যে চুক্তিটি করেছেন, এটি তিনি প্রথম মেয়াদে থাকার সময় যে মধ্যপ্রাচ্য যে নীতি নিয়েছিলেন সেটিকে তিনি রিব্র্যান্ড করার চেষ্টা করছেন এবং তার মতে এই প্রচেষ্টার মূল ভিত্তি হলো যে আব্রাহাম চুক্তিটাকে বাস্তবায়িত করা। আব্রাহাম চুক্তির মাধ্যমে কয়েকটি আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল এবং এর সঙ্গে একটা ডিল অব the century নামে আরও একটা উদ্যোগ ছিল, যেটা ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার 2020 সালে এই উদ্যোগের সঙ্গে ছিলেন। এখনও আবার এই যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সেখানেও জ্যারেড কুশনারকে দেখা গেছে। এটি উল্লেখ করে এই কলামিস্ট আল সাবাইলে বলছেন যে তাহলে কি এখন ডোনাল্ড ট্রাম্প সেই আব্রাহাম চুক্তি এবং তখন যেসব উদ্যোগ তিনি নিয়েছিলেন সেই উদ্যোগগুলোকে আরেকটু বাড়িয়ে আরেকটু বেশি সুযোগ সুবিধাকে সন্নিবেশ করে এই জায়গাতে নিয়ে এসেছেন, মানে সমাধানটা কি তিনি সেভাবে ভাবছেন, এরকম একটা প্রশ্ন সেখানে তুলে ধরা হয়েছে।
তো এখন এর আগে 2023 সালের নভেম্বরে এবং 2025 সালের জানুয়ারিতে দুটা যুদ্ধবিরতি হয়েছিল। যুদ্ধবিরতির সেই চুক্তিও অল্প দিনের ভিতরে ভেঙে গিয়েছিল, বিশেষ করে জিম্মি বিনিময়ের পরপরেই মানে ভেঙে গিয়েছিল। এবং সেখানেও বলা হয়েছিল যে দুই পক্ষ বহু পর্যায়ের একটা চুক্তির পরবর্তী ধাপগুলো বাস্তবায়ন শুরু করবে, সেই পরবর্তী ধাপগুলো কি হবে তা নিয়ে আলাপ আলোচনা করবে। এবারেও প্রথম দফা হলো, কিন্তু পরবর্তী আরো ধাপের আলাপ আলোচনার বিষয় রয়েছে। সর্বশেষ যেই চুক্তিটি হয়েছিল, মানে যুদ্ধবিরতি হয়েছিল, সেটিও হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের চেষ্টায়। তিনি ঘোষণা দিয়েছিলেন যে 20শে জানুয়ারি যখন তিনি আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় বসবেন, তার যখন অভিষেক হবে, এর আগেই তিনি বলেছিলেন যে জিম্মিদেরকে ছেড়ে দিতে হবে, সেখানে একটা যুদ্ধবিরতি হতে হবে, না হয় পরিস্থিতি কি হবে তার মানে কোনো নিয়ন্ত্রণ থাকবে না কারো কাছে। এই কথাটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছিল হামাস এবং ইসরায়েল। তারা তখন কিছু জিম্মি ছেড়ে দিয়েছিল হামাস এবং একটা যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, কিন্তু সে যুদ্ধবিরতি চুক্তিও ইসরায়েল ভঙ্গ করেছিল। এখন তাহলে পরিস্থিতি সেখানে কি? এই যে মঙ্গলবার ইসরায়েল অভিযোগ করেছে যে হামাস চুক্তির একটা গুরুত্বপূর্ণ ধাপ বাস্তবায়নে বিলম্ব করছে। কি বিলম্ব? বিলম্ব হলো যে চুক্তিটা হয়েছিল যে 20 জন জিম্মিকে তো জীবিত ছেড়ে দেবে, তাহলে ধারণা করা হচ্ছিল যে 48 জন জিম্মি হামাসের কাছে আছে, বাকিরা তাহলে মৃত। তাহলে বাকিদের মরদেহ বা দেহাবশেষ ইসরায়েলের কাছে হস্তান্তর করার কথা ছিল। হামাস, আমি গণমাধ্যমে পড়েছি, তখন এই হস্তান্তরের সময় বলেছিল যে তাৎক্ষণিকভাবেই মানে 20 জনকে ছেড়ে দেওয়া হবে, বাট মরদেহ দিতে কিছুটা সময় লাগতে পারে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে 4 জন এরকম করে ধাপে ধাপে জিম্মিদের মরদেহকে ফেরত দিচ্ছে এবং এখন ইসরায়েল বলছে যে হামাস এই যে চুক্তির একটা গুরুত্বপূর্ণ শর্ত এটি, মরদেহ ফেরত দেয়া, এবং এটি দিতে তারা দেরি করছে। আবার ইসরায়েল বলছে যে যতক্ষণ পর্যন্ত না এই মরদেহ দেওয়ার বিষয়ে অগ্রগতি দেখা যাবে ততক্ষণ পর্যন্ত তারা গাজা এবং মিশরের মধ্যকার যে রাফা সীমান্ত আছে সে রাফা সীমান্ত বন্ধ রাখবে। তা রাফা সীমান্ত যদি বন্ধ রাখে তাহলে তো ত্রাণ সহ অন্যান্য নানান কাজে সীমান্ত ব্যবহার করা হয়, সেই কার্যক্রমগুলোও বন্ধ থাকবে এবং গাজায় মানবিক সহায়তা প্রবাসেও তারা সীমাবদ্ধতা আরোপ করবে। সুতরাং দেখা যাচ্ছে যে ইসরায়েল একটু কঠোর হচ্ছে এবং ওখানকার এই যে উৎসব মুখর পরিস্থিতি, সেই উৎসব মুখর পরিস্থিতির এখন একটু দূরে সরে গিয়ে আবারও হালকা হালকা জটিলতাগুলো দেখা যাচ্ছে। ফলে এখন অনেকে প্রশ্ন তুলছেন যে ডোনাল্ড ট্রাম্প যে শান্তি পরিকল্পনা করেছেন, যে শান্তি চুক্তি করেছেন, তা কি ভেঙে পড়বে? কিন্তু আমরা যেটি চাই তা হলো যে মধ্যপ্রাচ্যে আমরা শান্তি চাই, স্থিতিশীলতা সেখানে থাকবে, এটাই সবাই বিশ্বের মানুষ কামনা করে। এবং অবশ্যই ইসরায়েল হামাসের যে সংঘাত, সেই সংঘাত বন্ধ হবে, এটাই সবাই কামনা করে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? অনেকে কমেন্ট করেছেন, আমি তাদের নামগুলো পড়ি। অনিল মণ্ডল কমেন্ট করেছেন, সানোয়ার হোসাইন কমেন্ট করেছেন, কুলদীপ কমেন্ট করেছেন, তারপর আলী জাসের কমেন্ট করেছেন, শাহেদ আহমেদ কমেন্ট করেছেন এবং আলী জাসের আরও একটি কমেন্ট করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক। আপনারা যারা এই আলোচনা শুনলেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজেই খুঁজে পায়। এবং এই চ্যানেলটিতে জিওপলিটিক্সের নানান বিষয় আমরা বিশ্লেষণ করি এবং আন্তর্জাতিক বিভিন্ন খবর, আপডেট খবর থাকে। সো সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।